যদি শুধু লেখাপড়া করে ধনী হওয়া যেত, তাহলে ইলন মাস্ক নয়, স্কুল কলেজের শিক্ষকরাই পৃথিবীর সবচাইতে বড় ধনী হতো। যদি সকালে ঘুম থেকে উঠলেই ধনী হওয়া যেত, তাহলে খবরের কাগজওয়ালারাই পৃথিবীর সবচাইতে বড় ধনী হতো। যদি জিমে গিয়েই সবচাইতে শক্তিশালী হওয়া যেত, তাহলে বডি বিল্ডাররাই পৃথিবীর রাজত্ব করতেন। আপনি যেমন আছেন তেমনই থাকেন, শুধু টাকা কামানোর কথা ভাবেন। এই পৃথিবীতে টাকাই সবচাইতে শক্তিশালী। পৃথিবীতে যার টাকা আছে তাকেই শুধু সম্মান দেখানো হয়, আর যার টাকা নাই তাকে সম্মান দেখানো হয় না। No money, no respect. নিজেকে কখনো দুর্বল ভাববেন না। আপনার ভিতরে যা আছে তা পাহাড়কেও তলিয়ে দিতে পারে, কিন্তু এটা আপনার চেষ্টা করে নিজে থেকে বের করে আনতে হবে। না হয় আপনি ঘুমিয়ে থাকলে নিজে নিজেই আপনার শক্তিটা বের হয়ে আসবে না। কি জানেন, ধনীরা কখনোই নিজের ভাগ্যের উপর নির্ভর করে না, তারা নিজের ভাগ্য নিজেই গড়ে তোলে। আপনি যদি সত্যিকারের সফল হতে চান, তাহলে আপনার ভিতরের আগুনটাকে জ্বালিয়ে দিন, দেখবেন দাউ দাউ করে জ্বলে উঠবে, আপনার ভিতরের সাফল্য বেরিয়ে আসবে। এই আগুনের রসদ হিসেবে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি সহজ এবং অল্প পুঁজির বিজনেস আইডিয়া। লেগে থাকুন, দেখবেন যে এই ভিডিওটি আপনার কাজে আসতে পারে। প্লাস্টিকের পণ্য রিসাইকেল ব্যবসা, বিভিন্ন প্রকার প্লাস্টিকের বোতল অথবা বিভিন্ন প্রকার প্লাস্টিকের পণ্য বিভিন্ন জায়গা থেকে কালেকশনের পর এগুলো রিসাইকেল করে রিসাইক্লিং করা মাল অন্যত্র বিক্রি করা অথবা নিজে নতুন পণ্য তৈরি করাকে রিসাইকেল ব্যবসা বলা হয়। এই বিজনেসটি করতে হলে আপনাকে সম্পূর্ণ ধারণা নিয়েই করতে হবে। কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া এই প্রকার ব্যবসা অবশ্যই আপনি করতে যাবেন না, তাহলে লস খাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। তাই ধারণা ছাড়া অবশ্যই এই ব্যবসা শুরু করবেন না। শুকনা মরিচের স্টক ব্যবসা, গোল্ড অফ বিজনেস খ্যাত এই ব্যবসাটি করতে হলে আপনাকে যেতে হবে পঞ্চগড় এবং ঠাকুরগাঁয়ে। পঞ্চগড় এবং ঠাকুরগাঁয়ে বাংলাদেশের সবচাইতে বেশি মরিচ উৎপাদন হয়, আর এইখানে দেশের সবচাইতে বড় মরিচের আড়তগুলা অবস্থিত।
আর এই ব্যবসাটি শুরু করলে আপনি খুব সহজেই টাকার খনি পেয়ে যাবেন। শুকনা মরিচের স্টক ব্যবসা আপনি কয়েকভাবে করতে পারেন। প্রথমত, আপনার যদি পুঁজি কম হয় তাহলে আপনি হোলসেল দোকান থেকে ক্রয় করে স্টক করে রাখবেন। আর যদি পুঁজি একটু বেশি থাকে তাহলে শুকনা মরিচের আড়ত থেকে মরিচগুলা কিনে স্টক করবেন। আর যদি পুঁজি আরও বেশি থাকে তাহলে আপনি শুকনা মরিচ ক্রয় করবেন প্রান্তিক চাষিদের কাছ থেকে। ওই সময় আপনাকে যেখানে দেশের সবচাইতে ভালো মরিচ হয় সেখানে আপনাকে যেতে হবে। সিজনাল ব্যবসা, সিজনাল ব্যবসাটা হলো যখন যেটার সিজন থাকে সেই সিজনে ওই পণ্যটার ব্যবসা করা। যেমন 6 ঋতুর এই দেশে সব কিছুরই সিজন আছে, যেমন আমের সিজনে আম, কাঁঠালের সিজনে কাঁঠাল, বিভিন্ন বাংলাদেশে সারা বছরই প্রত্যেকটা মাসে কোনো না কোনো ফলের সিজন থাকে। তাই আপনি যদি মৌসুমি ফলের ব্যবসা করতে চান তাহলে প্রতি মাসে আপনি নতুন নতুন ব্যবসা করতে পারবেন। তাছাড়াও আপনার শীতের সময় আমাদের দেশে কাপড়ের ব্যবসা, গরম কাপড়ের ব্যবসা খুবই জমজমাট। আপনি এই ব্যবসাটাও করতে পারেন। শীতের 2 মাস আপনি কাপড়ের ব্যবসা করে বাকি 10 মাস আপনি সিজনাল ফলের ব্যবসা করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের সিজনাল সবজির ব্যবসা করতে পারেন। এই সমস্ত সিজনাল ব্যবসা সারা বছরই থাকে। আর এই সমস্ত সিজনাল ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি থাকে, কারণ বছরে একবার যখন এই ফল হয় তখন মানুষ কিন্তু এগুলার দাম ঠিক মতো জানে না, খুব কম আপ ডাউন করতে থাকে। তাই আপনি এই সিজনাল ব্যবসাটা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তীতে নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ইউনিক ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।